নমস্কার বন্ধুরা, আজ আমরা ডুবে যাব এক এমন কাহিনীতে যা সত্যি সিনেমার চেয়েও রোমাঞ্চকর। একই সাথে আছে গোপন অভিযান, বিশ্বযুদ্ধের ভয়াবহতা, সাবমেরিনের অজানা যাত্রা, আর আছে এক মহাপুরুষের স্বপ্ন, ভারতের স্বাধীনতা। এই মানুষটি আর কেউ নন, আমাদের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। জানুয়ারি মাসে উনিশশো একচল্লিশ সাল সুভাষচন্দ্র বসুকে ব্রিটিশরা গৃহবন্দী করে রেখেছে তার এলগিন রোডের বাড়িতে। ওরা বুঝেছিল যদি এই মানুষটা বাইরে থাকেন তবে সারা ভারত মাতাবে। কিন্তু নেতাজি স্থির করে ফেললেন, দেশের মাটিতে বসে লড়াই করা কঠিন, তাই তাকে বিদেশে গিয়ে আন্তর্জাতিক সাহায্য জোগাড় করতে হবে। পরিকল্পনা ছিল একেবারে গোপন, এমনকি মা পর্যন্ত জানতেন না। সতেরো জানুয়ারি উনিশশো একচল্লিশ সাল রাতের বেলা ভাইপো শিশির বসুর গাড়িতে পাঞ্জাবি মুসলমান বণিকের ছদ্মবেশে মোহাম্মদ জিয়াউদ্দিন নামে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। কলকাতা থেকে গাড়ি ছুটল নদিয়া, ধানবাদ হয়ে গোমোহ স্টেশন। সেখান থেকে শুরু হলো রেল যাত্রা। পথে বহুবার পরিচয় বদলালেন। কালো কোট, টুপি, দাড়ি গোপে ঢাকা চেহারা, ভারতের পুলিশ আর ব্রিটিশরা টেরই পেল না তিনি দেশ ছাড়ছেন। এখানেই প্রথম নাটকীয় বাঁক। পুলিশের নাকের ডগা থেকে নেতাজি চলে গেলেন বিদেশমুখী। ভারত থেকে গোমো হয়ে তিনি পৌঁছলেন পেশোয়ার, তারপর আফগানিস্তান। আফগানিস্তান তখন ব্রিটিশ প্রভাবমুক্ত অঞ্চলের সীমানায়, তাই বিপদও কম ছিল। কাবুলে কয়েক সপ্তাহ অবস্থান করার পর তিনি ভুয়ো নামে জার্মানি ব্যবসায়ী পরিচয়ে অবশেষে পৌঁছলেন রাশিয়া। সেখান থেকে মস্কো হয়ে অবশেষে বার্লিন, জার্মানি। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাপ, বার্লিনে hitlar এর নাৎসি সাম্রাজ্য। বার্লিন পৌঁছে নেতাজি বুঝলেন এখানে বসেই তিনি আন্তর্জাতিক স্তরে ভারতের স্বাধীনতার ব্লু প্রিন্ট আঁকতে পারবেন। তার লক্ষ্য ছিল তিনটি: এক, বিদেশে নির্বাসিত ভারতীয় সরকার গঠন; দুই, বিশ্বের কাছে ভারতের স্বাধীনতার দাবিকে পৌঁছে দেওয়া; তিন, যুদ্ধবন্দী ভারতীয় সেনাদের নিয়ে সেনা সংগঠন। উনিশশো একচল্লিশ সালের নভেম্বর মাসে প্রতিষ্ঠিত হলে ফ্রি ইন্ডিয়া সেন্টার। এখানেই নির্ধারিত হলো আন্দোলনের নাম হবে AzadHind, সম্ভাষণ হবে JayHind, আর জাতীয় পতাকা হবে তেরেঙ্গা, মাঝখানে গর্জনরত বাঘ। সুভাষচন্দ্র এখানেই পেলেন নতুন নাম, নেতাজি। উনিশশো বিয়াল্লিশ সালের ফেব্রুয়ারিতে শুরু হলো AzadHind রেডিও সম্প্রচার। তার বজ্রকণ্ঠ সারা ভারতে ছড়িয়ে পড়ল। আমি সুভাষ বলছি, this is Subhash Chandra Bose speaking. ভারতীয়রা হতবাক, সুভাষচন্দ্র ব্রিটিশ জেলে নেই, তিনি স্বাধীনতার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। একই সাথে বেরোতে লাগলো AzadHind পত্রিকা। ইউরোপ, এশিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগলো হাজার হাজার কপি।
নেতাজি চেয়েছিলেন hitlar এর সাহায্য নিয়ে ভারতকে মুক্ত করতে, কিন্তু সমস্যা ছিল বড়। hitlar তার বই মেন ক্যাম্পে লিখেছিলেন, ভারত সবসময় ব্রিটিশের অধীনে থাকা উচিত। তাই তিনি ভারতের স্বাধীনতা বিষয়ে আগ্রহী ছিলেন না। নেতাজি ভালো মতো বুঝেছিলেন hitlar এর সমর্থন কেবল সীমিত, এজন্য তিনি জাপানের দিকে তাকালেন। উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারি জার্মানির বন্দর কেল থেকে একটি সাবমেরিন রওনা দিল। ভেতরে ছদ্মনামে যাত্রা করলেন এক ভারতীয়, মিস্টার মাসুদা। মাসুদা আর কেউ নন, নেতাজি সুভাষচন্দ্র বসু। পুরো নব্বই দিনের সমুদ্র যাত্রা, জার্মান সাবমেরিন করে আটলান্টিক হয়ে ভারত মহাসাগর, অবশেষে মাদাগাস্কারের কাছে এক জাপানি সাবমেরিনে এসে দেখা করলেন। সমস্যাটা ছিল একেবারে মাঝ সমুদ্রে এক সাবমেরিন থেকে আরেক সাবমেরিনে ওঠা। উত্তাল ঢেউয়ের মধ্যে ছোট ভেলায় ভেসে গিয়ে সাহসের সঙ্গে নেতাজি উঠে পড়লেন জাপানি সাবমেরিনে। এটাই ইতিহাসের প্রথমবার কোনো ভারতীয়ের সাবমেরিন যাত্রা। এপ্রিল উনিশশো তেতাল্লিশ নেতাজি পৌঁছলেন জাপান, সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী হেদিকি তোজোর সঙ্গে। জাপান প্রতিশ্রুতি দিল তারা ভারতের স্বাধীনতার লড়াইয়ে সাহায্য করবে। জুলাই উনিশশো তেতাল্লিশ তিনি সিঙ্গাপুরে AzadHind ফৌজের নেতৃত্ব গ্রহণ করলেন। আগস্টেই ঘোষণা করলেন স্বাধীন AzadHind সরকার। এটাই ভারতের প্রথম প্রবাসী স্বাধীন সরকার। জাপান, জার্মানি, ইতালি সহ একাধিক দেশ স্বীকৃতি দিল। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নাম দেওয়া হলো শহীদ দ্বীপ, স্বরাজ দ্বীপ। হাজার হাজার ভারতীয় এগিয়ে এলেন। কেউ ছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবাসী শ্রমিক, কেউ যুদ্ধবন্দী ভারতীয় সেনা, এবং তৈরি হলো শক্তিশালী AzadHind ফৌজ। উনিশশো চুয়াল্লিশ সালের AzadHind ফৌজ উত্তর পূর্ব ভারতে প্রবেশ করে। ইম্ফল ও কোহিমার ভয়ানক যুদ্ধ শুরু হয়। নেতাজি সৈন্যরা অপরিসীম সাহস দেখালেও যোগান সমস্যায় পড়তে হয়। খাদ্য, অস্ত্র, চিকিৎসা কিছুই যথেষ্ট ছিল না। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয় আরো বড় ধাক্কা দেয়। অবশেষে ফৌজকে পিছিয়ে আসতে হয়। তবে ওই যুদ্ধে এক বিরাট বার্তা ছড়িয়ে পড়ে, ভারতীয় সেনারা ব্রিটিশের হয়ে নয়, ভারতের স্বাধীনতার জন্য লড়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট পারমাণবিক বোমায় জাপান আত্মসমর্পণ করল। নেতাজি নতুন পরিকল্পনা করলেন, সোভিয়েত ইউনিয়নে গিয়ে আবার স্বাধীনতার সমর্থন খুঁজবেন। আঠেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ তাইহোকুর বিমানবন্দর থেকে তিনি রওনা হলেন জাপানি বিমানে। সরকারি রিপোর্ট বলল বিমান দুর্ঘটনায় তিনি মারা যান, তার মরদেহ দাহ করা হয়েছে তাইওয়ানে। কিন্তু এখানেই জন্ম নেয় রহস্য। অনেকেই বলেন নেতাজি মারা যাননি, কেউ বলেন সোভিয়েত রাশিয়ায় বন্দী ছিলেন, আবার কেউ বিশ্বাস করেন গোপনে ভারতে গিয়ে আশ্রমে জীবন কাটিয়েছিলেন। তিন তিনটি সরকারি কমিশন তদন্ত করলেও আজও চূড়ান্ত প্রমাণ মেলেনি। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন কোনো সাধারণ রাজনীতিকের জীবন নয়। তিনি ছিলেন একজন সংগঠক, একজন দূরদর্শী কৌশলী, একজন আন্তর্জাতিক মানচিত্রের বিপ্লবী।
কলকাতা থেকে বার্লিন, সাবমেরিন থেকে টোকিও, সিঙ্গাপুর থেকে ইম্ফল, তার প্রতিটি পদক্ষেপ আমাদের স্বাধীনতার স্বপ্নকে নতুন গতি দিয়েছিল। আজও যখন আমরা বলি JayHind, তখন আমাদের মনে রাখা উচিত এটি কেবল কোনো স্লোগান নয়, এটি সেই বজ্রকণ্ঠের প্রতিধ্বনি যা একদিন সারা ভারতকে স্বাধীনতার শিখা জ্বালিয়ে দিয়েছিল। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেল আমি বাঙালিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে ইতিহাসের আর এক গোপন অধ্যায়ে। জয় হিন্দ, জয় নেতাজি।